গুরুত্বপূর্ণ আপডেট, ক্লার্কের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। Junior Clerk-এর জন্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হচ্ছে। কোনো কন্ট্রাকচুয়াল চাকরি নয়, সম্পূর্ণ পার্মানেন্ট চাকরি। এই যে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি তোমাদের জারি হয়েছে, সেটা একদম লেটেস্ট ইনফরমেশন তোমাদের কাছে প্রোভাইড করব। এবং এখানে আবেদন করার প্রসেস হচ্ছে অনলাইন মোডে, কোনো রকম অফলাইন অপশন নেই। প্রত্যেকে আবেদন করতে পারো। তুমি যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে তোমাদের আবেদন করতে পারো, কারণ এই যে নিয়োগটি অল ওভার ইন্ডিয়া বেসিস একটি রিক্রুটমেন্ট। তুমি আসাম থেকে হোক, ত্রিপুরা থেকে হোক, ওয়েস্ট বেঙ্গল থেকে হোক, যে কোনো রাজ্য থেকে হোক, প্রত্যেকেই আবেদন করতে পারো। সে তুমি মেল ক্যান্ডিডেট হলেও আবেদন করতে পারবে, তুমি যদি একজন ফিমেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলেও তুমি আবেদন করতে পারবে। আর এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কারণ তোমাদের জন্য প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অথেন্টিক ইনফরমেশন প্রোভাইড করে থাকি আমার এই চ্যানেলের মাধ্যমে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের জন্য। তো বন্ধুরা, আমি নোটিফিকেশনটা ওপেন করে নিয়েছি। তোমরা এখানে দেখতেই পাচ্ছ, তোমাদের যে পোস্টে নিয়োগটি করা হচ্ছে সেটা হচ্ছে Junior Clerk পোস্টে নিয়োগ করা হচ্ছে, সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে। এখানে আবেদনের শেষ তারিখ দেখো, 17ই April 2025। Online submission of application form, application fees, ঠিক আছে? অর্থাৎ আবেদন মূল্য জমা দেওয়া এবং আবেদনপত্র জমা দেওয়া তোমাদের অনলাইনে লাস্ট ডেট হচ্ছে 17ই এপ্রিল 2025। তোমরা download application form along with the enclosures, অর্থাৎ সেটাকে তুমি ডাউনলোড করতে পারবে, যেটা তুমি সাবমিট করলে সেটাকে ডাউনলোড করতে পারবে 22শে এপ্রিল 2025 পর্যন্ত। আবেদন মূল্য কত টাকা লাগছে দেখো, 500 টাকা আবেদন মূল্য দিতে হবে ইউআর ক্যান্ডিডেট, ইডব্লিউএস এবং ওবিসি প্রার্থীদের। তুমি যদি এসসি এসটি ক্যান্ডিডেট হয়ে থাকো, তুমি যদি পিডাব্লিউবিডি ক্যান্ডিডেট হয়ে থাকো এবং তুমি যদি মহিলা প্রার্থী হয়ে থাকো, তাহলে তোমার কোনো রকম আবেদন মূল্য দিতে লাগবে না। ক্লিয়ার? আশা করি ব্যাপারটা বোঝাতে পারলাম। ওকে, Junior Clerk পোস্টের জন্য লেভেল 2 অনুযায়ী তোমরা বেতন পাবে। এখানে এসেন্সিয়াল কোয়ালিফিকেশন হচ্ছে গ্র্যাজুয়েশন। তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো সেকেন্ড ক্লাস পেয়ে যদি তুমি গ্র্যাজুয়েট হয়ে থাকো, তাহলেই তুমি আবেদন করতে পারবে এবং 6 মাসের তোমাদের একটা কম্পিউটার পাশ করা তোমাদের থাকতে হবে। যদি তোমার কম্পিউটার কোনো সার্টিফিকেট থাকে, তাহলে অবশ্যই তুমি আবেদন করতে পারো। এখানে তোমাদের কম্পিউটার একটা টাইপিং স্কিল টেস্ট তোমাদের নেওয়া হচ্ছে, যেখানে কম্পিউটার টাইপিং টেস্ট তোমাদের হবে, যেখানে ইংলিশে তোমাদের 30টি শব্দ প্রতি মিনিটে, অথবা তুমি হিন্দিতেও টাইপ করতে পারো, সেখানে 25টি শব্দ প্রতি মিনিটে টাইপ করার তোমার দক্ষতা থাকতে হবে। যাদের টাইপিং স্পিড নেই তাদের বলবো যে চিন্তার কোনো ব্যাপার নেই, একটু প্র্যাকটিস করবে। তোমাদের এখন পরীক্ষা হতে অনেক সময় লাগবে, তখন তোমাদের অবশ্যই সেই তোমাদের স্পিডটা চলে আসবে, ঠিক আছে? অসুবিধার কিছু হবে না। এখানে দেখো আর কি কি বলা হচ্ছে দেখো।
এখানে এজ কি প্রয়োজন? দেখো, এজ হচ্ছে 18 থেকে 30 বছর। 18 থেকে 30 বছর হচ্ছে জেনারেল ক্যান্ডিডেটদের জন্য, এসসি এসটি ক্যান্ডিডেটদের জন্য হচ্ছে 18 থেকে 35 বছর। তুমি যদি ওবিসি ক্যান্ডিডেট হয়ে থাকো, তোমার ক্ষেত্রে 18 থেকে 33 বছর। এছাড়া যারা ডিভোর্সি ওম্যান আছে, তাদের জন্য 18 থেকে 35 বছর। তো এরকম কিন্তু তোমাদের রিল্যাক্সেশন আছে। এবং যারা পিডাব্লিউবিডি ক্যাটাগরি থেকে বিলং করছো, তারাও কিন্তু এখানে আবেদন করতে পারো এবং তোমরাও রিল্যাক্সেশন পেয়ে যাবে, যেরকম তোমাদের এজ রিল্যাক্সেশন গভর্নমেন্ট রুলস অনুযায়ী যেরকম থাকে। ক্লিয়ার? এবার দেখো যে তোমাদের এখানে আবেদন করতে গিয়ে যদি কোনো incomplete application not be considered will be rejected, অর্থাৎ এটা দেখো, তোমাদের কোনো রকম ভাবে ইনকমপ্লিট অ্যাপ্লিকেশন কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না, সেটা রিজেক্ট করে দেওয়া হবে। এই জায়গাটা কিন্তু এখানে মেনশন করা আছে। যদি কোনো রকম তোমার মনে হয় যে টেকনিক্যাল সহায়তার তোমার প্রয়োজন আছে, তাহলে তোমরা এই যে মেল আইডিতে মেল করতে পারো, এটাই কিন্তু একমাত্র তাদের সাথে কমিউনিকেট করার রাস্তা। তো এবার দেখো, তোমাদের এখানে অনলাইনে তুমি আবেদন করবে, অনলাইনে তুমি আবেদন করবে, তার যে অ্যাকনলেজমেন্ট রিসিপ্ট, ঠিক আছে, তোমার যে অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের যেটা প্রিন্ট আউটটা, সঙ্গে তোমাদের প্রয়োজনীয় ডকুমেন্টস, ঠিক আছে, প্রয়োজনীয় ডকুমেন্টস, এগুলোকে কি করতে হবে? এগুলোকে অ্যাটাচ করতে হবে এবং অ্যাটাচ করে তোমাদের কোথায় পাঠাতে হবে? এই নির্দিষ্ট ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। ঠিকানাটা এখানে দেওয়া আছে। The application invited through the online mode, অনলাইনে তোমাদের আবেদন করতে হচ্ছে। তারপরে download application form along with the enclosures, মানে যাবতীয় ডকুমেন্টসগুলোকে অ্যাটাচ করে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। Recruitment and Assessment Cell, Holkar House, Varanasi, UP, এই ঠিকানায় তোমাদের পাঠিয়ে দিতে হবে। কিন্তু এখানে একটা কথা মনে রাখবে, 22শে এপ্রিলের মধ্যে কিন্তু তোমাদের এটা পাঠাতে হবে। ওকে, তো এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা জুনিয়র ক্লার্কে নিয়োগ করা হচ্ছে এবং অ্যাডমিনিস্ট্রেটিভ সেক্টরে তোমাদের পোস্টিং হয়ে যাচ্ছে, যেখানে তোমাদের টোটাল শূন্যপদ তোমরা দেখতে পাচ্ছ, ইউআর এর জন্য 80টি, ইডাব্লিউএস এর জন্য 20টি, এসসির জন্য 28টি, এসটির জন্য 13টি, ওবিসির জন্য 50টি এবং পিডাব্লিউডি ক্যাটাগরির জন্য 8টি মতো তোমাদের শূন্যপদ আছে। এখানে তোমরা বেতন লেভেল 2 অনুযায়ী 19,900 টাকা থেকে 63,200 টাকার মধ্যে তোমরা বেতন পেয়ে যাবে। যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই আবেদন করে দিও। এই যে নিয়োগটি সেটা হচ্ছে বানারস হিন্দু ইউনিভার্সিটির তরফ থেকে এডুকেশন ডিপার্টমেন্টে এই নিয়োগটি করা হচ্ছে। এর আবেদন করার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তোমাদের কিভাবে সিলেকশন করা হবে সেটা একটি রিটিন এক্সাম তোমাদের থাকবে। রিটিন এক্সামের সিলেবাসের ডিটেলসটা কিন্তু আসেনি, যখনই আসবে নিশ্চয়ই সেটা প্রোভাইড করে দেবো। এবং তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট এগুলো তোমাদের থাকবে, যেখানে তোমাদের এমএস অফিস, পাওয়ার পয়েন্ট এগুলোর উপর তোমাদের চেক করা হবে যে কতটা তোমাদের দক্ষতা আছে, সেগুলো চেক করা হবে। এখানে প্রত্যেকে কিন্তু আবেদন করতে পারো। আমি আবার বলছি, যে কোনো জেলা, যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো, কারণ এই নিয়োগটি অল ওভার ইন্ডিয়া বেসিস একটি রিক্রুটমেন্ট এবং সম্পূর্ণ স্থায়ীভাবে এই নিয়োগটি করা হচ্ছে। প্রত্যেকের জন্য খুবই গুরুত্বপূর্ণ আপডেট আমি প্রতিনিয়ত প্রোভাইড করে থাকি। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এটুকুই, টাটা।